আপনি কি আপনার বিশেষ মানুষের জন্মদিন ভুলে যান বা বিশেষ কোনো দিন ভুলে যান? সেক্ষেত্রে আপনি কি করবেন, এই দিনগুলো কিভাবে মনে রাখবেন? আমাদের প্রতিদিনের ব্যস্ততার কারণে হয়তোবা আমরা বিশেষ কোনো দিন ভুলে যেতে পারি। সেটা হতে পারে আপনার মার জন্মদিন, সেটা হতে পারে আপনার স্ত্রীর জন্মদিন, সেটা হতে পারে আপনার ছেলের জন্মদিন। তো সেই ক্ষেত্রে এই দিনগুলো আমরা কিভাবে মনে রাখতে পারি? আমি তোমাদের দেখাবো মোবাইল ব্যবহার করে কিভাবে এই দিনগুলো মনে রাখতে পারো। সো দেখতে থাকো। প্রথমে আমরা চলে আসবো ক্যালেন্ডারে। এখানে উপরে যে প্লাস চিহ্নটা দেখা যাচ্ছে সেখানে আমরা ক্লিক করে দিব। এখন উপরে চারটা বার দেখা যাচ্ছে, ইভেন্ট, Birthday, অ্যানিভার্সারি এন্ড হচ্ছে কাউন্টডাউন। যেহেতু আমরা বার্থডেটা মনে রাখতে চাচ্ছি সেক্ষেত্রে আমরা বার্থডেতে টিপ দিব। এখানে কিছু অপশন দেখাচ্ছে, যেমন হচ্ছে নাম। তো আমি আমার বাগ্নের বার্থডেটা মনে করে রাখতে চাই, সেক্ষেত্রে আমি নেমের জায়গায় আরহাম লিখে দিব, আরহাম। এরপর নিচে আসলে আমরা হয়েন দেখতে পাবো। এই হয়েনে আমরা তার জন্ম তারিখ, জন্ম ডেটটা দিয়ে দিব। এক্ষেত্রে প্রথম হচ্ছে অক্টোবরের, আর হচ্ছে তারিখ হচ্ছে উনিশ, আর এই যে দুই হাজার ছাব্বিশ, এটা আমরা দুই হাজার ছাব্বিশেই রাখবো। এরপর আমরা রিমাইন্ডার ক্লিক করব। এখানে আসলে আমরা কত মিনিট আগে আমরা জানতে চাচ্ছি, অর্থাৎ অ্যালার্মটা কখন বাজবে সেইটা আমরা ঠিক করে দিব। যেমন আমি জানতে চাচ্ছি যে একদিন আগে আমি জানতে চাই, সেক্ষেত্রে আমি গিফট টিফট রেডি করতে পারবো, যা যা কিছু আছে সবকিছু ঠিক করতে পারবো। সেক্ষেত্রে আমি ওয়ান ডে এগো দিয়ে দিলাম এবং নিচে অ্যালার্ম রিমাইন্ডার দিয়ে দিব। এক্ষেত্রে হবে কি, আমি বুঝতে পারবো যে কালকে আমার বাগ্নের জন্মদিন। তো তুমি চাইলে কিন্তু এভাবেই অন্যান্য যে স্পেশাল দিনগুলো আছে এগুলো মনে রাখতে পারো, অর্থাৎ এভাবে ইভেন্ট আকারে সাজিয়ে রাখতে পারো, বা তোমাদের যদি অ্যানিভার্সারি হয় তাহলে সেক্ষেত্রে অ্যানিভার্সারি দিয়ে রাখতে পারো। আর হ্যাঁ, বিভিন্ন ধরনের কিন্তু উৎসব থাকে, তো সেই উৎসবগুলো তুমি এখান থেকে দেখতে পারো। যেমন এই দেখো, এখানে ঈদুল আজহা, ঈদুল ফিতর, তারপর হচ্ছে আহ শবে বরাত, শবে কদর কখন হবে সেগুলো কিন্তু তুমি দেখতে পাচ্ছ। আর হ্যাঁ, দেখতে দেখতে যদি এখানে চলে আসো তাহলে ভিডিওটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও।